আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি নাকি কর্মজীবী মহিলাদেরকে পতিতার সাথে তুলনা করেছেন, তাদের কর্মকে নাকি পতিতাবৃত্তি বলেছেন। এটা প্রচার করছে অনেক বড় দলের নেতাকর্মীরা, যারা ক্ষমতায় চলে গেছে বলেই নিজেদেরকে মনে করছে। দিনী বন্ধুগণ, এরা মিথ্যা কথা বলার মধ্যেও এত পারদর্শী না। আরে বেটা, এমন একটা মিথ্যা কেন বানাবি যেই মিথ্যাটা শুনলেই সবাই অবিশ্বাস করবে? তারা চিন্তা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে এবার মহিলারা ঝুঁকে পড়েছে। সাধারণ চালচলন করে এমন মহিলারাও বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের পছন্দের দল এবং দাঁড়িপাল্লাকে পছন্দের মার্কা বলছে, এবং হিন্দু মহিলারা পর্যন্ত বলছে যে প্রয়োজনে বোরকা গায়ে দিয়ে হলেও ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে আসবো। যেসব মেয়েরা মডেলিং করে বা সিনেমা করে, নাটক করে, এসব মেয়েরা পর্যন্ত বলছে যে এবার আমরা দাঁড়িপাল্লাকে ভোট দেব। কেউ কেউ তাদেরকে বলার চেষ্টা করছেন যে তোমরা দাঁড়িপাল্লায় ভোট দিলে তোমরা এ ধরনের খোলামেলা পোশাক পরতে পারবে না। তারা এমন জবাবও দিচ্ছে যে পরবো না, পরবো না। এটা কত বড় সৎ সাহসের কথা। তারপরও চাই যে বাংলাদেশটা ভালো হোক, জামাত ইসলামীর হাতে বাংলাদেশ নিরাপদ এবং বাংলাদেশ সুন্দরভাবে গঠিত হবে, পরিচালিত হবে। বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রীদের যে জোয়ার ইসলামী ছাত্র শিবিরের প্রতি এবার সৃষ্টি হয়েছে এবং বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে। একটা বিজয় মিছিল করেনি, কাউকে আক্রমণ করেনি, কাউকে হল থেকে বের করে দেয়নি, কোথাও সন্ত্রাস করেনি, চাঁদাবাজি করেনি, কাউকে অসম্মান করেনি, বরং অনেক জায়গায় অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে কিছু ভালো মানুষ, ভেষধারী দুর্নীতিবাজারা ইসলামী ছাত্র শিবিরের কিছু কিছু কর্মকে সমালোচনা করার চেষ্টা করেছে, কিন্তু সাধারণ ছাত্র ছাত্রীরা তা প্রত্যাখ্যান করেছে। তো যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি দেশের নারী সমাজের বিশাল আগ্রহ সৃষ্টি হয়েছে, এই হ্যাকার বাহিনী যারা অন্যদেরকে গুপ্ত বলে অথচ নিজেরাই গুপ্ত হয়ে ছিল, জাতি তা জানে। ষোলো সতেরো বছর তারা এই জাতির জন্য কি করেছে বাংলাদেশের মানুষ কি তা জানে না? তারা অন্যকে গুপ্ত বললেই কি এ জাতি বিশ্বাস করবে? বন্ধুগণ, এই আইডি হ্যাক করেছে এবং হ্যাক করে কয়েক ঘন্টার ভিতরে তারা চিন্তা করেছে কি লেখা যায়। তখন তারা এই কর্মজীবী মহিলাদেরকে জামাত ইসলামীর আমির পতিতা বৃদ্ধির সাথে তুলনা করেছেন, এমন একটা তারা পোস্ট করেছে ইংরেজিতে।
বাংলায় অনুবাদ করেছে। এটা করে তারা বিশ্ব সমাজকে দেখাতে চেয়েছে যে নারীদেরকে জামাত কোনো মূল্যায়ন করে না। তারা অপপ্রচার করে জামাত নারীদেরকে কেন নেতৃত্ব দেয় না, নারীদেরকে কেন সংসদ সদস্য বানায় না, তারপর নারীদেরকে কেন জামাতের আমির বানানো হয় না, ইত্যাদি ইত্যাদি বলে বহু চেষ্টা করতেছে তারা নারীদেরকে জামাতের প্রতি ক্ষিপ্ত করে তোলার জন্য। এত কিছুর পরেও কিন্তু তারা সফল হয় নাই পুরোপুরি। আল্লাহ তাআলা জামাত ইসলামীকে সফল করুন, কবুল করুন। এটা মিথ্যাচার। জামাত ইসলামীর আমির মহোদয় নারীদেরকে নিজের জীবনের থেকেও বেশি সম্মান করেন এবং কর্মজীবী মহিলা যারা আমাদের বোনেরা চাকরি করেন তাদের চাকরির প্রতি তিনি সম্মান দেখান, তাদের চাকরিকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসেন যারা চাকরি করছে। সুতরাং কর্মজীবী মহিলাদেরকে জামাত ইসলামীর আমির মহোদয় এমন অসম্মানজনক কথা বলবেন প্রশ্নই আসে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন বারবার, আফালা তাকিলুন, আফালা তাকিলুন, তোমাদের কি আকল নাই, তোমাদের কি বিবেক নাই, তোমরা কি বুঝো না? তো এখানেও তো যে আল্লাহ তাআলা যাদেরকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, তারা তো এটা বুঝার কথা যে জামাত ইসলামের আমির কখনো এমন কথা বলতে পারে না। তিনি এটা বলেননি। আলহামদুলিল্লাহ দেশের বেশিরভাগ মানুষ তাদের এই মিথ্যা কথা প্রত্যাখ্যান করেছে। জামাত ইসলামের আমির এমনটি বলেন নাই। আল্লাহ তাআলা মিথ্যার ধ্বংস করে দিন, সত্যকে বিজয়ী করুন, দাঁড়িপাল্লাকে বিজয়ী করুন, এগারো দলীয় জোটকে আল্লাহ বিজয়ী করুন। দেশের জনগণকে আবেদন করি দলে দলে ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে, এগারো দলীয় জোটের পক্ষে ভোট দিন। মিথ্যাচারকারীদের মিথ্যাকে প্রত্যাখ্যান করুন। আমিন।